আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবী রাসূলগণের উপর ওহীর সূচনা ও নবুয়তের সুসংবাদ নিয়ে ঘটনা। এটি সুস্পষ্ট প্রমাণিত সত্য যে নবী আলাইহিস সালামগণ নবী হওয়ার আগেই কুফর, শিরক এবং সব ধরনের অশ্লীল, অসত্য ও অবাঞ্ছনীয় কথা ও কাজ থেকে পাক পবিত্র থাকেন। শুরু থেকেই এই মহাত্মাগণের পবিত্র কল্প তাওহীদ, আল্লাহভীতি, আল্লাহ প্রেম ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ থাকে। এটা কি করতে হবে বা হতে পারে যে সমস্ত মহান ব্যক্তিত্ব অচিরেই কুফর ও শিরক নিশ্চিহ্ন করা এবং সমস্ত অশ্লীল ও অসত্য থেকে উদ্ধারপ্রাপ্তি এবং মানুষকে কল্যাণের প্রতি দাওয়াত দেওয়ার বিরাট দায়িত্ব নিয়ে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হতে যাচ্ছেন তার পছন্দনীয় প্রিয় বান্দা। তাদের পক্ষে এসবে জড়ানো আদৌ স্বাভাবিক নয়। তাই খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষেও মহান নবুয়তের সৌভাগ্য, সম্মান ও মর্যাদা লাভের পূর্ববর্তী সময়ে কুফর ও শিরকের নাপাকিতে জড়িত হওয়া এবং অশ্লীল ও অসত্যের নোংরামিতে আচ্ছন্ন হওয়া তো একেবারেই অসম্ভব। নাউজুবিল্লাহ। নবী আলাইহিসসালামগণ নবুয়ত ও রিসালাত লাভের আগে যদিও নবী রাসূল অভিধায় আখ্যায়িত হন না, তারা অবশ্যই উচ্চ মর্যাদা সম্পন্ন আউলিয়া এবং আরিফ মর্যাদার অধিকারী হয়ে থাকেন। এই মর্যাদার লোকেরা আল্লাহ সম্পর্কিত জ্ঞানে অজ্ঞ থাকেন না, আর না তারা আল্লাহর কোনো গুণ সম্পর্কে অবান্তর বিভ্রান্তির শিকার হন, তেমনি কোনো সন্দেহ সংশয় তাদের স্পর্শ করে না। আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি তো এর আগে ইব্রাহিমকে সৎপথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্পর্কে ছিলাম সম্যক পরিজ্ঞাত। সূরা আম্বিয়া আয়াত 51। বুখারী, মুসলিম এবং অপরাপর সহিহ হাদিস গ্রন্থে রয়েছে।
সব শিশুই প্রকৃতির উপর জন্মগ্রহণ করে। এরপর তাদের মা বাবা তাদেরকেই ইয়াহুদি, নাসারা অথবা অগ্নি পূজকে পরিণত করে। যখন প্রতিটি শিশু জন্ম থেকেই সহজ ও ইসলামী প্রকৃতির উপর জন্ম নিবে, তাহলে যিনি নবী হবেন সব নবীর ইমাম হবেন এবং সরল পথের অনুসারী সবার মুখপাত্র হবেন, সকল তাওহীদবাদীর জন্য উত্তম আদর্শ হবেন, কুফর ও শিরকের প্রতি অসন্তুষ্টি পোষণকারী ও তার বিরোধীদের নেতৃস্থানীয় হবেন। তিনি যে প্রথম থেকেই সরল ও সৎপথপ্রাপ্ত হবেন, তার প্রকৃতি সর্বাপেক্ষা অনুগত এবং সর্বদা সোজা পথের অনুসারী হবে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার প্রতি ওহী করলাম যে তুমি এখন ইব্রাহিমের হানিফ মিল্লাতের অনুসরণ করো এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সূরা নাহল আয়াত 123। আল্লাহ তাআলা আরও বলেন, বলো, আমার প্রতিপালক আমাকে একটি সৎ পথে পরিচালিত করেছেন। এটাই সুপ্রতিষ্ঠিত দ্বীন যা ইব্রাহিমের ধর্মাদর্শ। সে ছিল একনিষ্ঠ এবং সে মুশরিকদের শামিল ছিল না। সূরা আনআম আয়াত 161। সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন থেকে আমি বেড়ে উঠতে লাগলাম তখন থেকেই মূর্তির প্রতি প্রচণ্ড ঘৃণা এবং অসার কবিতার প্রতি চরম বিতৃষ্ণা আমার অন্তরে ঢেলে দেওয়া হয়। নবীদের জন্য এটা আবশ্যক যে তাদের আপাদমস্তক সত্য ও ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকবে। তাদের কথা, কাজ, নিয়ত বা উদ্দেশ্য কখনো মিথ্যা বা খেয়াল খুশির অনুসরণ ও সামিল হওয়া প্রকৃতিগতভাবে আপদেই অসম্ভব। নবুয়ত ও রিসালাতের মর্যাদা যেহেতু তার জন্য নির্দিষ্ট হয়েছিল, এজন্য আল্লাহ তাআলা শুরু থেকেই তার পবিত্র অন্তরকে সেসব জিনিসের প্রতি বিদ্বিষ্ট ও নিস্পৃহ করে রেখেছেন। সেসব বস্তু নবুয়ত ও রিসালাতের মর্যাদার পরিপন্থী ও বিরোধী ছিল।
একইভাবে আল্লাহ তাআলা তাকে যৌবন ও বার্ধক্য দান করেন। নবুয়তের উষা লগ্নে তখন সত্য ও সৎ স্বপ্ন তাকে দেখা দিতে শুরু করল। নবী শব্দটি নাবা থেকে গৃহীত। আরবি অভিধানে নাবা ওই খবরকে বলা হয় যা মর্যাদাপূর্ণ এবং সম্পূর্ণ সত্য ও ঘটনার যথার্থ বর্ণনা হয়ে থাকে। সাধারণ খবরকে নাবা বলা হয় না। আর নবীকে এজন্য নবী বলা হয় যে ওহীর দ্বারা অদৃশ্য খবর যা নেহায়েত মর্যাদাপূর্ণ, সম্পূর্ণ সত্য ও বাস্তব ভিত্তিক, কখনো যা মিথ্যা হয় না। নবীকে ওহীর মাধ্যমে এমন খবরই দেওয়া হয়ে থাকে। জ্ঞানানুভূতি দিয়ে যেসব অদৃশ্য বিষয় উপলব্ধি করা যায় না, সেগুলো পাওয়া যায় কেবল ওহী আর নবুয়তের মাধ্যমে। অদৃশ্য বিষয় প্রাপ্তির মাধ্যমে হল নবী প্রাপ্ত ওহী। নবীগণের প্রতি কৃত ওহীর তাৎপর্য কেবল নবীগণই বুঝতে পারেন। অদৃশ্য বিষয় প্রকাশের জন্য সর্বোত্তম মাধ্যম হল নবীপ্রাপ্ত ওহী। একইভাবে অদৃশ্য বিষয় প্রকাশের সর্বনিম্ন মাধ্যম হল সত্য স্বপ্ন। সত্য স্বপ্ন হচ্ছে ওহী নবুয়তের একটি নমুনা, যার মাধ্যমে নবী আলাইহিসসালামগণের নবুয়তের অভিযাত্রা শুরু হয়। নবী আলাইহিসসালামগণ প্রথম প্রথম প্রচুর সত্য স্বপ্ন দেখানো হয়। এমনকি যখন সত্য স্বপ্নে অন্তর স্থির হয়, তখন সজাগ অবস্থায় তার প্রতি আল্লাহ তাআলার ওহী নাজিল হয়। যেমন হযরত ইউসুফ আলাইহিসসালাম নবুয়ত প্রাপ্তির আগে তাকে এক আশ্চর্যজনক স্বপ্ন দেখানো হয়, তা এই জন্য যে সৎ স্বপ্ন ওহীর নবুয়তেরই নমুনা। হাদিস শরীফে আছে, সত্য স্বপ্ন নবুয়তের একটি অংশ। সবসময় নবী আলাইহিসসালামগণের স্বপ্ন সত্যি হয়ে থাকে, তাদের স্বপ্নে মিথ্যার কোনো আশঙ্কাই নেই। অবশ্য সৎ কর্মশীলদের স্বপ্নেও সত্যের প্রাধান্য থাকে। সহিহ হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কথাবার্তায় সবচেয়ে বেশি সত্যবাদী তার স্বপ্ন বেশি সত্য হয়ে থাকে।
সহিহ বুখারী ও মুসলিমে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, সত্য স্বপ্নের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহীর সূচনা হয়। তিনি যে স্বপ্নই দেখতেন তা ভোরের আলোকরশ্মির মতো স্পষ্ট প্রতিভাত হতো। ইবনে জামরা বলেন, সত্য স্বপ্নের সঙ্গে ভোরের আলোকরশ্মির উপমা এই জন্য দেওয়া হয়েছে যে ওই সময় পর্যন্ত নবুয়তের সূর্য উদয় হয়নি। যেভাবে ভোরের আলোকরশ্মি সূর্যোদয়ের পূর্বাভাস, অনুরূপভাবে সত্য স্বপ্ন নবুয়ত ও রিসালাতের সূর্যোদয়ের পূর্বাভাস ছিল। সুবহ সাদিক রূপী সত্য স্বপ্ন ও সুসংবাদ দিচ্ছিল যে অচিরেই নবুয়তের সূর্য উদিত হতে যাচ্ছে। আর এভাবে প্রভাত রশ্মি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। শেষ পর্যন্ত নবুয়তের সূর্য ফারান পর্বতের চূড়ায় উদিত হয়। যিনি অন্তর চোখে দেখতে সক্ষম ছিলেন, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এগিয়ে আসেন এবং নবুয়তের সূর্যের রশ্মিতে উপকৃত হন। আর যে চামচিকা সদৃশ অন্ধ ছিল, যেমন আবু জাহল, নবুয়তের সূর্য উদিত হতেই সে চামচিকার মতো চক্ষু বন্ধ করে এবং নবুয়ত ও রিসালাতের বিস্ময়ে ব্যাপ্ত সূর্যরশ্মি থেকে আলোক গ্রহণে ব্যর্থ হয়। দিনের বেলায় যদি অন্ধ দেখতে না পায়, তবে সূর্যের আলোয় দোষটা কোথায়? সূর্যের চেহারা তো স্বয়ং প্রকাশিত, দুর্ভাগ্য তো কেবল চামচিকার। অন্যরা আবু বকর কিংবা আবু জহলের অনুসরণ করে তারা নিজ নিজ শক্তি সামর্থ্য অনুযায়ী, আত্মার নূরের ধারণ ক্ষমতা অনুযায়ী প্রত্যেকেই নবুয়তের সূর্য থেকে উপকৃত হয়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপর তিনি একাকিত্ব ও নির্জনতা প্রিয় হয়ে ওঠেন। তিনি হেরা গুহায় নির্জন অবস্থায় গ্রহণ করেন। এটা জানা যায় না যে ওই কারণ ও উদ্দেশ্য কী ছিল যা তাকে নির্জনতা ও একাকিত্ব প্রিয় বানিয়ে দিয়েছিল। এটা হয়তো অদৃশ্য ও গুপ্ত কোনো বিষয় ছিল যা তাকে নির্জনতা প্রিয় ও একাকিত্ব প্রেমিক বানিয়ে দিয়েছিল। আল্লাহই জানেন তা কি ছিল। অন্যান্য ব্যক্তির কাছে তা সরাসরি গুপ্ত ছিল।
আল্লাহ তাআলা যখন কোনো মানুষের প্রতি খাস অনুগ্রহ বর্ষণের ইচ্ছা পোষণ করেন, তখন তার অন্তরে একাকিত্ব ও নির্জনতা পছন্দনীয় করে তোলেন। কাজেই আল্লাহ তাআলা আসহাবে কাহাফের ঘটনা প্রসঙ্গে বলেন, আর যখন তোমরা কাফিরগণ থেকে এবং আল্লাহ ছাড়া এদের সমস্ত উপাস্য থেকে আলাদা হয়ে যাও, তাহলে একটি গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করো, যাতে নিশ্চিতভাবে আল্লাহর ইবাদত করতে পারো। আল্লাহ তাআলা তোমাদের প্রতি তার অনুগ্রহ বর্ষণ করবেন এবং তোমাদের সব কাজ সহজসাধ্য করে দিবেন। সূরা কাহাফ আয়াত 16। এটা অবশ্য দরকার না যে নির্জনতা প্রীতি ও একাকিত্ব নবুয়ত ও রিসালাতের প্রাপ্তির শর্ত, কারণ নবুয়ত ও রিসালাত কোনো অর্জনের বিষয় নয়। আল্লাহ যাকে চান নবী ও রাসূল হিসাবে মনোনীত করেন। আল্লাহই ভালো জানেন কিভাবে তিনি রিসালাত দান করেছেন। একথা সত্য, যাকে তিনি আপন অনুগ্রহে নবী ও রাসূল বানাতে চান, নির্জনতা ও একাকিত্বপ্রিয়তা তার রিসালাতের পূর্বাভাস হয়ে থাকে। যেমনটি সত্য স্বপ্ন শুধু নবী আলাইহিসসালামগণ এর নবুয়ত ও রিসালাতের সূচনা হয়ে থাকে, সেজন্যই নবুয়তের মর্যাদা অভিষিক্ত আল্লাহর ইলমে নির্ধারিত হয়ে আছে। এর অর্থ এটা নয় যে সত্য স্বপ্ন ও সৎ স্বপ্ন যিনি দেখবেন তিনি নবী হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিম কাফিরদের থেকে এবং আল্লাহ ছাড়া সব উপাস্য থেকে আলাদা হয়ে যায়, তখন আমি ইব্রাহিমকে ইসহাকের মতো পুত্র ও ইয়াকুবের মতো পৌত্র দান করলাম এবং প্রত্যেকেই নবী বানালাম। সূরা মরিয়ম আয়াত 49। এ আয়াত থেকে এ বিষয়ে জানা গেল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইসহাক ও হযরত ইয়াকুব আলাইহিসসালামের নবুয়তের মর্যাদা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্জন বাসের বরকতের ফল। একইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হেরা গুহায় গিয়ে ইতিকাফ করতেন, এজন্যে পানাহারের জিনিস সঙ্গে নিয়ে যেতেন এবং সেখানে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতেন। কোনো হাদিসে তার এই ইবাদতের ধরন বলা হয়নি। কোনো কোনো আলিম বলেছেন, আল্লাহর স্মরণ, ধ্যান, চিন্তা, ধারণা এসবই ছিল তার তৎকালীন ইবাদত।
এছাড়া ফাসিক, ফাজির, মুশরিক ও কাফির থেকে পৃথক থাকাও ছিল একটা স্বতন্ত্র ইবাদত। শেষে হিজরত, যার প্রশংসা ও সুনাম সম্পূর্ণ কোরআন ভরপুর, তা বাস্তবে কি ছিল? তা তো ছিল আল্লাহ ও রাসূলের দুশমনদের থেকে পৃথক হওয়ারই নাম। আর যখন খাদ্য পানীয় শেষ হয়ে যেত তখন ঘরে ফিরে আসতেন এবং পানাহারের দ্রব্যাদি সঙ্গে নিয়ে ফিরে গিয়ে আবার ইবাদতে লেগে যেতেন। আমাদের কাছে প্রমাণিত যে তিনি এ আমল করতেন যা সত্য রহস্য হিসাবে তার কাছে প্রকাশিত হতো, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও অন্যান্য নবীর শরিয়াত। সবাইকে অনেক ধন্যবাদ।